সুপ্রভাত, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজ সোমবার, সরস্বতী পূজা। রবিবার থেকে শুরু হয়েছে, কিন্তু আমাদের এখানে সোমবার হচ্ছে। খুব সকালেই পুজো শেষ হয়ে যাবে আর 8টার মধ্যে পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে যাবে। আজ তেমন ঠান্ডা নেই, কিন্তু কুয়াশায় অন্ধকার হয়ে আছে সব দিক। সোনা তো খুব সকালেই ঘুম থেকে ওঠে, তো ওই 5:30টার সময় ঘুম থেকে উঠে গিয়েছে। এত সকালে ওকে সাথে করে নিয়ে যাব না, পরে গিয়ে ঠাকুর দেখিয়ে নিয়ে আসবো। আর ঘুম থেকে উঠে সোনা তার মামের সাথে দুষ্টুমি করা শুরু করেছে। সোনার মামকে বলেছি সোনাকে একটু মোজাটা পরিয়ে দিতে, আর সোনার মাম করেছে কি দুই রকম মোজা নিয়ে পরিয়ে দিয়েছে। আর সোনা এখন কাজে ব্যস্ত খুব, সকাল হয়েছে আর বাড়ির কাজ সব করে দেবে, কাউকে আর কিছু করতেই হবে না। আমরা এখন যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে, সোনাকে বাড়িতে রেখে যাচ্ছি। যত বেলা বাড়ছে মনে হচ্ছে আরো কুয়াশায় অন্ধকার হয়ে আসছে, সামনের দিকে তো কিছুই দেখা যাচ্ছে না ঠিক করে। গ্রামের সবাই মিলে ছোট্ট করে এই পুজো করা হচ্ছে, আর এই পুজো উপলক্ষে এখানে 2-4 দিন অনুষ্ঠানও আছে। খুব তাড়াতাড়ি আমরা রেডি হয়ে চলে এসেছি, কিন্তু এসে দেখছি এখনও সেভাবে গোছানো হয়নি। আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। তাড়াতাড়ি পুজো শেষ করে পুষ্পাঞ্জলিও শেষ করতে হবে, না হলে যে শুভ সময়টা আছে সেটা আর থাকবে না, কারণ কাল থেকে পুজো শুরু হয়েছে তো সেই জন্য। আজ আবার গোটা ষষ্ঠী, সব মায়েরা তার সন্তানের মঙ্গল কামনায় এই ষষ্ঠীর ব্রত পালন করবে, আর আমিও করছি।
ছবি তুলেছি যে সরস্বতী ঠাকুরের, দেখে অনেক ক্যামেরা ভালো।
নমঃ। অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবাহ যশরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। প্রণাম করে নিজের মাথায় কামনার্থে অঙ্গ প্রাচিত্য কর্মণে সাঙ্গতত্ত্বং দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং হরিতকী ফলং শ্রীকৃষ্ণ মাধব মাধব বাজি।
আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, এখন তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে হবে, কারণ সোনাকে তো ওর দিদুনের কাছে রেখে এসেছি আর অনেকক্ষণ হয়েছে, তাই বাড়ি চলে যাব। আর এখানে সব বাচ্চারা বসেছে, তাদেরকে এখন হাতে খড়ি দেওয়া হবে। আমার পরিসোনাকে একটু হলুদ মাখিয়ে দিয়ে স্নান করিয়ে এখন নিয়ে যাচ্ছি ঠাকুর দেখাতে। আর সোনাও খুব মজা করছে, বলেছি যে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, তাই খুব আগ্রহ যাওয়ার জন্য।
সোনা এখন মাকে প্রণাম করছে। এখন আবার মায়ের প্রসাদ দিচ্ছে, তাই একটু নিয়ে নিলাম। এখানে এখন তেমন লোকজন নেই, আর সোনা নিজের মতো করে সবকিছু দেখছে আর বোঝার চেষ্টা করছে আর মজাও করছে খুব।